আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের হাতে স্যামসাং ফোন, আর আমি যেহেতু All in one boot কেবলের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, এখানে বুট কেবলের দেখতে পাচ্ছেন যে এখানে বড় একটি সুইচ, এটা হচ্ছে ইডিএল কেবল, আর ওয়ান টু থ্রি ফোর করে আমরা সিক্স পর্যন্ত বাটন পাচ্ছি। আমরা স্যামসাংয়ের যে ডাউনলোড মোড নেওয়ার জন্য যখন আমরা কেবলটাকে ইউজ করব তখন আমাদেরকে চার নম্বর সুইচটা কাজে লাগাতে হবে। আমরা চার নম্বর সুইচটা এই সাইডে টান দিলে এটা অন হবে। অন হওয়ার পরে আমরা এখন ট্রাই করে দেখি যে আমাদের এটা বুট কেবলটা কাজ করছে কিনা। আমি ঢুকিয়ে দিলাম মোবাইল ফোনে, দেখতে পাচ্ছেন ডাউনলোড মোড চলে আসছে অটোমেটিক্যালি। আর অবশ্যই আমাদের বুট কেবলটা কাজ করছে এবং পারফেক্টলি কাজ করছে। যেহেতু আমাদের ডাউনলোড মোডটা চলে আসছে আর আমাদের হাতে অপোজিট সাইডের যে কেবলটা আমরা দেখে নিই যে এটাতে আমাদের শুধু ডাউনলোড মোড, যে ডাউনলোড মোডের যে জিগটা থাকে সেটা আমরা ডাউনলোড মোড নিয়ে আমরা অন্য একটি কেবল দিয়ে ফোনটাকে ফ্ল্যাশ করার চেষ্টা করি, কিন্তু এই কেবলটাই আমরা পিসিতে এই মুহূর্তে কানেক্ট করবো এবং কম্পিউটারের স্ক্রিনে দেখবো যে আমাদের কম্পিউটার স্ক্রিনে সরাসরি আমাদের পোর্ট পাচ্ছে কিনা। আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে একটু ক্যামেরাটা ধরলে দেখতে পাবো যে এখানে আছে আমাদের কম, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কম শো করছে না। আর আমরা এই মুহূর্তে কেবলটা ইন করব পিসিতে, দেখতে পাচ্ছেন যে পিসিতে আমাদের কম পেয়ে গেছে। তার মানে এই বুট কেবলের আমাদের একটি সুবিধা হলো যে আমরা এটা দিয়ে আমরা সরাসরি ইডেল আমাদের ডাউনলোড মোডে নিতে পারবো, আর এটা দিয়ে সরাসরি আমরা ফ্ল্যাশ করে ফেলতে পারবো, আর খুব সহজেই আমরা কাজগুলো করতে পারবো। আশা করি এই কেবলটা ক্রয় করলে টেকনিশিয়ান ভাইরা বেশ উপকৃত হবে। আশা করি সকলে ভিডিওটির মাধ্যমে অনেকে উপকৃত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।